আসসালামু আলাইকুম। এখন আমি লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। অল্প মশলা দিয়ে আমার মা থেকে দাদির থেকে শেখানো শুটকি ভুনা। অনেকে অনেক রকম রান্না করে, কিন্তু আমি এরকম করে কইরা দেখাই দিই আপনাদের, আপনারা খাইয়া দেখেন অনেক মজা পাইবেন। তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিব। এ জায়গায় 500 গ্রামের মতন পেঁয়াজ আছে। পেঁয়াজটা আমি 5 মিনিটের জন্য লাল লাল করে ভেজে নেব। একটু হালকা নরম হয়ে আসলে রসুনগুলা দিব। রসুনগুলো গোটা গোটা করে দিচ্ছি যাতে মাইখা খাইতে মজা লাগে, তার কারণে। আপনারা একটু ছোট ছোট করেও দিতে পারেন। 5 মিনিট পেঁয়াজটা ভাজে নেব। পেঁয়াজগুলো রসুনগুলো একটু নরম হয়ে আইছে। এখন আমি লইট্টা শুটকি ভালো করে গরম পানিতে ধুইয়ে পরিষ্কার করে রাখছি। এখন শুটকিটা দিয়ে দিব। আমি এই জায়গায় শুটকি নিচ্ছি 250 গ্রামেরও বেশি।
ছোট ছোট কেটে দিচ্ছেন না?
যেমন ছোট ছোট করে কাইটা নিচ্ছি, যার আপনারা যদি একটু বড় বড় কাইটা নিতে ভালো লাগে নিয়েন। পেঁয়াজটা ভাজা ভাজা হইতে এই জায়গায় লবণ দিয়ে দিতেছি। এত জাল জাল ভর্তা হয়ে লেগে একটু লবণটা বেশি দিব। ভালো করে ভাজা আমি এই জায়গায় মরিচ বাইটটা রাখছি, ভাজার পরে মরিচ বাটাগুলো দিয়ে দেবো। আমি আরো 5 মিনিট এরকম করে ভাজা নেবো। এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই জায়গায় আমি 250 গ্রাম মরিচ একটু গরম পানিটা ভিজায় রাইখা ব্লেন্ডার করে নিচ্ছি। মরিচগুলো সব দিয়ে দেবো। আমরা একটু ঝাল পছন্দ করি, তার কারণে একটু ঝাল ঝাল করে রান্না করতেছি। আপনারা আপনাদের মতন ঝাল দিয়ে নিন, বাড়ায় কমায়।
আমি সামান্য পরিমাণ একটু পানি দেবো। আপনারা চাইলে সামান্য একটু হলুদ গুঁড়ো দিতে পারেন, তাহলে কালারটা সুন্দর আসবে। আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতেছি কালার সুন্দর জন্য। এই সামান্য, বেশি দিবেন না, হাফ চামচের মতন। তারপর এটা ভালো ভালো কইরা ভাজা ভাজা কইরা শুটকিটা ভুনা করুন। আরো 5 মিনিট এগুলো ভাজা ভাজা করুন। এই যে আস্তে আস্তে তেল ছাইড়া দিতেছে পেঁয়াজের থেকে। আর অল্প কোনো কিছুক্ষণ নাড়াচাড়া কইরা উঠাই ফেলাম। গরম গরম ভাত দিয়া মেহমান আসলে এরকম শুটকি ভুনা পরিবেশন করবেন, দেখেন গরুর মাংস মেহমান খাইতে যাইব না। আমার শুটকি রান্না শেষ, এখন উঠাই পরিবেশন করব। তারপর আপনাদের ফাইনাল লুক দেখাবো। এই আমার শুটকির ফাইনাল লুক। কথাবার্তা ভুল হইলে ক্ষমা করে দিয়েন। এভাবে আপনারা রান্না করে খাইবেন, দেখেন অনেক মজা পাইবেন। কম মশলায় অনেক সুন্দর রান্না, খাইয়া দেখেন। আর নতুন নতুন রান্না করতেছি, ভিডিও করতেছি, তো কথাবার্তা ভুল হইতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।